Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই হ্যাপি ওয়ালা সানডে। তো বেশ কয়েকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো চলো সারাদিনটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকাল সকালে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি সসপ্যানে। তো এটা শুধু মায়ের জন্য, আর হচ্ছে আমাদের কাজে যে মানে যে কাজ করে সেও কাজে চলে এসেছে জেঠিমা। তো দেখো আমার সকাল সকাল স্নানও হয়ে গেছে। তো এই ভিডিওটা যেদিনকে করেছিলাম সেটা হচ্ছে রবিবার, প্রথমেই বললাম। তো সেদিন ছিল বাবা লোকনাথের পুজো। তো আমিও একটু ফুল মিষ্টি মালা দিয়ে বাবাকে পুজো করেছিলাম, যেটা আমি বিয়ের আগেও করতাম। তো ও তারই জোগাড় করছি। আর আমি ওপরে কি বলো তো, আমাদের মূর্তি কিছু না, যেই ফটোগুলো থাকে সেই ফটোই। তো ওপরে ঠাকুরটাও আমি নিচে নামিয়ে এনেছি। এবার দুটো ঠাকুরই একসঙ্গে পুজো করব, কারণ নিচেও একটা ঠাকুর আছে। তো সেটা তো দেখো সোনা বাবাটা এইমাত্র ঘুম থেকে উঠলো। এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এই দেখো দুটো বাবার মানে দুটো হচ্ছে বাবা লোকনাথের ফটো, তো এইগুলো আমি পুজো করেছি। তো বাবাটা ঘুম থেকে উঠলো, বাবাটাও নমো করছে।
তো বন্ধুরা স্নান টান পুজোটা এখন আগেই হয়ে গেছে। তো অমিত গেছিলো বাজারে, তো বাজার থেকে চলে এসেছে, এখন গেছে দোকানে। তো দেখো আমি শুধু জামা পরে নিয়েছি, তো জামা পরেছি কেন মানে কোথায় যাবো সেটাই তো বলিনি। তো যাবো হচ্ছে ওই বাড়িতে। তো আজকে সানডে, তো জানো তোমরা যে প্রতি সানডেতে আমি যাই, রাতে ডিনার করে আসি। তো আজকে একটু পুজো টুজো করে করে দিয়ে তো এবার বাবাটা উঠেছে একটু আগে, তো ওকে খাওয়ানো হয়ে গেছে, নিচে খেলা করছে। তো ওই বাড়িতে যাবো, ওই জন্য রেডি মানে জামাটা পরেছি, এখন রেডি হবো না, এখন টিফিন টিফিন খাবো তারপরে বেরোবো। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো।
তো দেখো আমরা তিন মূর্তি পুরো রেডি হয়ে নিয়েছি। তো বাবাটাকে এত সকাল সকাল স্নান করাইনি, তো অমিতেরও সব কিছু কমপ্লিট আর আমারও হয়ে গেছে সব কিছু। তো এখন যাব, তো চলো একবারে দেখা হচ্ছে ওই বাড়িতে। তো এর মধ্যে অমিত আমাকে একটা কথা বলছিল, যার জন্য আমি হাসছিলাম। তো দেখো এইমাত্র এই বাড়িতে এলাম। তো এই যে অমিতার বাবাটা বসে আছে, আর এই যে আমার মা, মায়ের তো রান্নাবান্না অল ডান, স্নান টান সব হয়ে গেছে। মা যাবে এক বৌদির বাড়িতে সত্যনারায়ণ পুজো, ওখানে পাশেই।
তো বন্ধুরা দুপুর হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে মানে তোমাদের সামনে আসিনি, তার কারণ হচ্ছে এটাই কি এখানে মানে এই বাড়িতে আসার পর অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না। তো কারেন্ট ছিল না তো অস্থির লাগছে, তো ওই জন্য অনেকক্ষণ পর যেই কারেন্টে এসে তাড়াহুড়ো করে ভাত ফাত সব খেয়ে নিলাম সবাই মিলে। অমিত তো খেয়ে দিয়ে এই বাড়ি চলে গেল, তো বাবাটা হচ্ছে এখানে। তো ওই জন্য খাবার দাবার দুপুরে কিছু শেয়ার করতে আর পারলাম না তোমাদের সঙ্গে। তো এখন চলে এসেছি শুতে।
তো এটা তো আমার ঘর, তোমরা জানো, এই যে তো আমার ঘর। তো বাবা এই যে খেলা করছে। তো চলো আজকে তো লোকনাথ পুজো, সকালে পুজো টুজো খুব ভালো করে, মানে ভক্তিটা তো মনের ব্যাপার, ঘরের ঠাকুরকে ঘরের নিজের মতো করে পুজো দিয়েছি, তারপরেই এসেছি, তোমরা দেখেছো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বলছি কি বলতো, মানে এই লোকনাথ পুজোটা না আমি আমার বিয়ের আগেও এই বাড়িতেও আমাদের মানে ওই মূর্তি বলতে কিছু না, ওই এমনি যেই ফটোগুলো হয় ওই বাড়িতে যেমন ফটো, তো সেরকম এই বাড়িতেও আছে। তো ওই দুটো ফটো আমি এই বিয়ের আগেও পুজো করতাম, মানে ঘরেই পুজো করতাম আমি নিজেই। তো এই আর কি। তো তো চলো দেখতে থাকো, আবার পরে আসছি।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো দেখো মা বাপি আমি সবাই মিলে চা খাচ্ছি, আর অমিত তো দুপুরে খাওয়া দাওয়া করে বললাম তোমাদের বাড়ি চলেই গেছে। আর প্রতি সানডেতে আমি বিকেলবেলা একটু বেরোই, তো আজকে আর কোথাও বেরোলাম না, তার কারণ হচ্ছে একটু পরে মা বাপি বেরো মানে নেমন্তন্ন আছে, লোকনাথ পুজো দু জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাবে। তো ওই জন্য আমি আর এখন কোথাও বেরোইনি, একদম রাতে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো দেখো রাতে খাবার নিয়ে বসে পড়েছি, আমার আর অমিত মানে আমরা দুজনা খাবো, তো তারপর বাড়ি চলে যাবো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা খুব বড় করলাম না, তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, বাই।